সম্মানিত ভিউয়ার্স, আপনারা যারা মাঠে ব্যবহৃত সেচ পাম্পের মোটরটাকে মোবাইল ফোনের মাধ্যমে পৃথিবীর যে কোনো জায়গা থেকেই নিয়ন্ত্রণ করতে চান তাদের জন্যই মূলত আজকের এই ভিডিওটি। আপনারা এ ধরনের ডিভাইস যদি সেচ পাম্পের মোটরের সাথে কানেক্ট করেন তাহলে আপনারা পৃথিবীর যে কোনো প্রান্ত থেকেই আপনাদের মাঠে ব্যবহৃত সেচ পাম্পের মোটরটাকে নিয়ন্ত্রণ করতে পারবেন এবং ডিভাইসটি কোন অবস্থাতে রয়েছে, চালু আছে নাকি বন্ধ আছে, চালু হলো নাকি বন্ধ হলো সেটিও আপনাদেরকে এস এম এস এর মাধ্যমে জানিয়ে দিবে। আমরা এখন এই ডিভাইসের কার্যাবলী প্র্যাকটিক্যালি দেখব। So let's start. আপনারা ভিডিও স্ক্রিনে দুটি ডিভাইস দেখতে পাচ্ছেন। আপনারা দেখতে পাচ্ছেন এখানে তিনটি এলইডি আছে এবং একটি ডিসপ্লে আছে। এটি মূলত নওগাঁ থেকে মেজবা ভাই অর্ডার করেছে, যার নামটি আপনারা ডিসপ্লেতে দেখতে পাচ্ছেন, মেজবা ওয়াটার পাম্প। মোটরটি বর্তমানে অফ অবস্থায় রয়েছে, এজন্য লাল বাতি জ্বলছে এবং মোটরটি যখন চালু থাকবে তখন ডিসপ্লেতে অন লেখা উঠবে এবং সবুজ বাতিটি জ্বলবে। আদারওয়াইজ আপনাদের ডিভাইসটি যখন নেটওয়ার্কের সাথে কানেক্টেড হবে তখন এই লাল বাতিটি বিলিং করতে থাকবে। আপনারা দেখতে পাচ্ছেন বিলিং করছে। আর যদি এটি নেটওয়ার্কের সাথে কানেক্টেড না হয় তাহলে প্রতি সেকেন্ডে এটি বিলিং করতে থাকবে। এই ডিভাইসটি আপনারা আপনাদের সেচ পাম্পের সাথে লাগালেই হয়ে যাবে। এটি লাগানো খুবই সহজ। এই ডিভাইসটির সাথে আপনারা পাবেন এ ধরনের একটি কেবল। এই সকেটটিকে আমরা এখানে লাগিয়ে দিব এবং এই তার তিনটিকে আপনারা দেখতে পাচ্ছেন লাল, কালো এবং একটি সবুজ টাইপের। এই তিনটি তার আমরা সুইচ বোর্ডের সাথে সুইচের স্থলে লাগিয়ে দিব। কিভাবে লাগাবো সেটি আপনাদেরকে দেখিয়ে দিব। যারা আপনারা এই ডিভাইসটি আমাদের থেকে সংগ্রহ করবেন, আপনাদেরকে আমি এই মোবাইল ফোনের মাধ্যমে ডিভাইসটি অন অফ করে দেখাই। যেহেতু আজকে আমি কোনো মোটর পাম্পে উপস্থিত নেই, তবে আমাদের ইতিপূর্বের ভিডিওতে সেচ পাম্পের মোটরে উপস্থিত হয়ে আপনাদেরকে সরাসরি চালিয়েও দেখিয়েছিলাম। তবে আজকে যেহেতু এই ডিভাইসগুলো শুধুমাত্র আপনাদের সামনে তুলে ধরার জন্য, তাই আপনাদেরকে জাস্ট আমি একটু পরীক্ষা করে দেখাই। এজন্য আমরা আমাদের ফোনের ডায়াল প্যাডে চলে যাব এবং এই ডিভাইসে থাকা একটি সিম কার্ড রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন এখানে একটি সিম কার্ড লাগানো রয়েছে। এই সিম কার্ডটি কিভাবে লাগাতে হবে সেটিও আপনাদেরকে দেখিয়ে দিব। তবে তার পূর্বে আমরা এই ডিভাইসের নাম্বারে কল করে দেখি। আমি যে কোনো নাম্বার থেকে কল করব। আপনারা দেখতে পাচ্ছেন ডায়ালিং হচ্ছে এবং এখানে ইনকামিং কল আননোন নাম্বার। আমার কলটি কিন্তু কেটে দিয়েছে এবং সেচ পাম্পের স্ট্যাটাস অফ অবস্থাতেই থাকবে, কেননা আমার এই ডিভাইসে যে সিমটি ব্যবহার করা হয়েছে সেখানে কোনো ভেরিফাইড করা নেই আমার এই নাম্বারে। শুধুমাত্র মেজবা ভাইয়ের যে দুটি নাম্বার রয়েছে সেই দুটি নাম্বার থেকেই এই ডিভাইসটাকে অন অফ করা যাবে, যেহেতু উনি দুটি নাম্বার দিয়েই ভেরিফাইড করেছে। আদারওয়াইজ অন্য কোনো নাম্বার থেকে ডিভাইসটা কিন্তু অন অফ হবে না। সো বুঝতেই পারছেন এটি একটি প্লাস পয়েন্ট, যেন আপনার সেচ পাম্পের কোনো সমস্যা না হয়, চালু বা বন্ধ এ ধরনের ঝামেলাটা অটোমেটিক্যালি না হয়ে যায়। এবার আমরা এই ডিভাইসটাকে চালু করব।
এজন্য আপনাদের সিম কার্ডটাও লাগিয়ে দেখাই। সর্বপ্রথম আমরা একটি টেস্টারের সাহায্যে সিমটাকে চাপ দিব, তাহলে আপনারা দেখতে পারলেন সিমটা উপরে উঠে আসলো। এবার এটাকে আমরা নখ দিয়ে টেনে বের করে ফেলবো। দেখতে পাচ্ছেন সিমটা কোন অবস্থাতে লাগানো এবং সিমের নিচের পিঠ কিন্তু এটা এবং উপরের পিঠ এটা। আপনাদেরকে সিমটা অবশ্যই এভাবে লাগাতে হবে। সো আমরা এই ডিভাইসটার পরিবর্তে এখন এই ডিভাইসটা লাগাবো। এবার আমরা এই সিম কার্ডটাকে ঠিক এভাবে রাখবো। আপনারা দেখতে পাচ্ছেন সিমের কাটা অংশ বাইরের দিকে। আপনারা সিম কার্ডটি যদি উল্টে লাগান সেক্ষেত্রে আপনাদের কিন্তু নেটের সাথে ডিভাইসটি কানেক্ট হবে না। সো আপনাদেরকে এভাবে লাগাতে হবে। আমরা সিম কার্ডটিকে এভাবে লাগিয়ে দিব এবং এখানে একটি চাপ দিব। আপনারা দেখতে পাচ্ছেন সিম কার্ডটি লেগে গিয়েছে। এবার আমরা ডিভাইসটাতে পাওয়ার দিব। আপনারা দেখতে পাচ্ছেন ডিভাইসটি কানেক্ট হচ্ছে। আপনার মোবাইলে এস এম এস পাঠাবে যখন বিদ্যুৎ আসবে যে আপনার ডিভাইসটি কোন অবস্থাতে রয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন এই ডিভাইসটিও নেটের সাথে কানেক্টেড হয়েছে। এজন্য প্রতি তিন সেকেন্ড পর পর এলইডিটি বিলিং করছে। এই ডিভাইসটি সাইফুল ভাইয়ের, যেটিও নওগাঁতে যাবে, সাইফুল ওয়াটার পাম্প। তবে এই ডিভাইস এবং এই ডিভাইসের ভিতরে একটু পার্থক্য রয়েছে। সেটি হলো এই ডিভাইসটি যদি বিদ্যুৎ চলে যায় আর পাম্পটা যদি চালু অবস্থায় থেকে থাকে তাহলে বিদ্যুৎ আসলেও পাম্পটি চালু হয়ে যাবে। এমনটি চেয়েছিল মূলত আমাদের এই কাস্টমারটি, এবং মেসেজ করেও জানিয়ে দিবে যে আপনার পাম্পটি চালু আছে নাকি বন্ধ আছে। আর এই ডিভাইসটি মেজবা ভাইয়ের। মেজবা ভাই চেয়েছিল যে বিদ্যুৎ আসলে পাম্পটি যেন বন্ধ অবস্থায় থাকে এবং তিনি নিজে ইচ্ছাকৃতভাবে পাম্পটি পরবর্তীতে পাম্পটি অন করবে। সো এমনটি করা আছে। আপনাদের যাদের যেমনটি প্রয়োজন সেটি আমাদের সাথে ডিসকাস করলেই মূলত তেমন প্রোডাক্টই আপনারা হাতে পেয়ে যাবেন। সো ভিউয়ার্স, আমি আবারও এই সিমের নাম্বারটিতে একটি ডায়াল করে দেখি পাম্পটি চালু হয় কিনা। সেবার আপনাদেরকে দুই নাম্বার থেকে দেখিয়েছিলাম, এবার এক নাম্বার সিম থেকে ডায়াল করি, তাহলে আপনাদের মনে অনেকটা সন্দেহ কেটে যাবে। দেখতে পাচ্ছেন ডায়ালিং হচ্ছে, incoming call, unknown number, call reject, এবং পাম্পের স্ট্যাটাসটি কিন্তু অফ অবস্থাতেই রয়েছে। সো বুঝতে পারছেন অন্য কোনো নাম্বার থেকে ডিভাইসটি কিন্তু কেউ চালু বা বন্ধ করে আমাদেরকে বিরক্ত করতে পারবে না। শুধুমাত্র আপনার নিজস্ব নাম্বার থেকেই আপনাদের মোটর পাম্পটাকে নিয়ন্ত্রণ করতে পারবেন। আপনারা যারা এই ডিভাইসটি প্র্যাকটিক্যালি দেখতে চান যে পাম্পে কাজ করে কিনা, তারা আমাদের অন্য ভিডিওটি দেখে আসতে পারেন।
ডিভাইসটায় লেখা আছে মোটর পাম্প অফ। সো আমরা একটি রেজিস্টার নাম্বার থেকে এই ডিভাইসটাতে কল করব। অন্য কোনো নাম্বার থেকে কল করলে কিন্তু সেচ পাম্পটি চালু হবে না। সো আমরা সেচ পাম্পের নাম্বারটাতে কল করি। আমরা পাম্প নাম্বারটাতে কল করব। মোটর পাম্প অফ আছে, Incoming call, call number verified. এবার এটি কিন্তু চালু হয়ে যাবে এবং এখানে ইন্ডিকেটরও আসবে। এবং আমরা মোটরের দিকে লক্ষ্য করি, কলটা কিন্তু কেটে গিয়েছে, মোটর পাম্পটা কিন্তু চালু হয়ে গিয়েছে।
এবং এখানে আপনারা দেখতে পাচ্ছেন মোটর is on,
এবং আমাদের মোবাইলে কিন্তু একটি মেসেজ চলে আসবে।
মোটরটি কোন অবস্থায় আছে সেটি কিন্তু আমাদের একটি মেসেজ এসে জানিয়ে দিবে। আপনারা দেখতে পাচ্ছেন মোটর is on. আপনারা দেখতে পাচ্ছেন মোটরটি কিন্তু চলছে। এবার মোটর পাম্পটি যদি বন্ধ করার প্রয়োজন হয় তাহলে আমরা মোটর পাম্পে না আসলেও পৃথিবীর যে কোনো প্রান্ত থেকেই মোটর পাম্পটি কিন্তু অফ করতে পারবো। সো আপনারা দেখুন, আমি নাম্বারটাতে পুনরায় কল করে দিচ্ছি এবং আপনাদের দেখানোর চেষ্টা করছি। ইনকামিং কল, নাম্বার ভেরিফাইড, এবং আপনারা দেখুন মোটর পাম্পটি কিন্তু অফ হয়ে যাবে এবং মোবাইলে কিন্তু একটি মেসেজ আসবে। দেখতে পারলেন মোটরটি কিন্তু বন্ধ হয়ে গেল এবং মোবাইলে কিন্তু কিছুক্ষণের মধ্যে একটি মেসেজ আসবে। আপনারা দেখতে পাচ্ছেন মোটর is of. আপনারা ডিভাইসেও দেখতে পাচ্ছেন মোটর is of. এবং আপনারা চাইলে ম্যানুয়ালি মোটরটাকে অন অফ করতে পারবেন কোনো রকম কল দেওয়া ছাড়াই। আপনারা দেখতে পারলেন মোটরটা কিন্তু চালু হয়ে গেল এবং আপনাদের যখন প্রয়োজন আপনারা পুনরায় মোটরটা কিন্তু অফ করতে পারবেন। সো আপনারা দেখতে পারলেন মোটরটা কিন্তু অফ হয়ে গেল।
বাট আজকের এই ভিডিওটি শুধুমাত্র আপনাদের সামনে ডিভাইসটি তুলে ধরার উদ্দেশ্যে। আপনারা যারা এই ডিভাইসটি সংগ্রহ করতে চান তারা ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। তবে আপনারা সন্ধ্যা থেকে রাত আটটার মধ্যে কল করলে আপনার কলটি রিসিভ পাবেন। অন্য সময় কল করলে আমাদের সাথে আপনাদের যোগাযোগ নাও হতে পারে। সো আপনারা সন্ধ্যা থেকে রাত আটটার মধ্যে কল করার চেষ্টা করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।